কোচবিহারে সরব হলো 2022 সালের NIOS D.El.Ed TET pass প্রার্থীরা। সোমবার NIOS TET pass প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে প্রাথমিকে চাকরির দাবিতে কোচবিহার স্টেডিয়ামে জমায়েত হলো। তাদের অভিযোগ, তাদের ইন্টারভিউ ভেরিফিকেশনের জন্য বিভিন্ন রকমের ডকুমেন্ট চাওয়া হলেও যেগুলো তাদের দেওয়া সম্ভব নয়। তাই তাদের দাবি।
আমরা যারা 2022 সালের টেট পাস, যারা NIOS থেকে আমরা যারা ডিএলএড করেছি, তারা আজকে কোচবিহার রাজবাড়ি স্টেডিয়ামে আমরা একত্রিত হয়েছি। আজকে আমরা একত্রিত হয়েছি এই কারণেই যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে যে আমাদের 18 মাসের NIOS দ্বারা যে ডিএলএড কোর্স, এটি 24 মাসের যে ডিএলএড কোর্স তার সঙ্গে সমতুল্য। তো সেই কারণে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি সিটেট সহ বিভিন্ন পরীক্ষায় আমাদের নিয়োগ এবং তার সাথে সাথে পরীক্ষায় বসার অনুমতি, তার সাথে আমাদের নিয়োগ হচ্ছে। আমাদের যারা D.El.Ed NIOS D.El.Ed pass candidate রয়েছে তারা চাকরি পাচ্ছে। তো দুঃখের বিষয়, পশ্চিমবঙ্গে আমরা টেট পাস করার পরেও আমরা ইন্টারভিউ দেবো বা দেওয়ার পরেও আমাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন নামে একটি কালসাপ আমাদের গলায় ঝুলিয়ে দেওয়া হয়েছে। ডকুমেন্ট ভেরিফিকেশনে কী রয়েছে? এই ডকুমেন্ট ভেরিফিকেশনে রয়েছে যে এনওসি, স্কুল এনওসি রয়েছে, পিএফ রয়েছে, সমতুল বেতন, যেগুলো কোনোটাই একটা প্রাইভেট স্কুলের এমপ্লয়ির পক্ষে দেওয়া সম্ভব নয়। কারণ হচ্ছে আপনারা জানেন যে প্রাইভেট স্কুলের বেতন কখনো সরকারি বেতনের সমতুল হয় না। তো সেই কারণে আমাদের আর্জি, হ্যাঁ, আমাদের দাবি যে যেভাবে রেগুলার ডিএলএডদের ভেরিফিকেশান হচ্ছে সেভাবেই যেন আমাদের NIOS ডিএলএডদের ভেরিফিকেশন হয়। আমরা 2022-এ 5000-এর অধিক D.El.Ed, NIOS D.El.Ed TET উত্তীর্ণ রয়েছি এবং তার সাথে কিন্তু আমরা 17, 14 এবং 23-এরও বহু আমরা NIOS থেকে ডিএলএড পাশ করা টেট উত্তীর্ণ রয়েছি। যদি সরকার অবিলম্বে আমাদের দাবি না মানে, তাহলে আমরা তো কোর্টের দ্বারস্থ হব এবং আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামব।
আপনার নাম?
আমার নাম দিব্যায়ন সরকার।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts 6297280045, 7584003231 and 9932920904.